স্মৃতির চিলেকোঠা গল্পবাজদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম রাম নাম জপলে ভূত ছাড়ে। বেড়াতে বেরিয়ে রাজা কৃষ্ণচন্দ্র একবার গোপালের হাত চেপে ধরে আস্তে আস্তে মোচড়াতে লাগলেন। গোপাল বলল, আমার হাত নির্দোষ, ওকে রেহাই দিন। তাই শুনে রাজামশাই বললেন, জোর করে ছাড়িয়ে নাও। গোপাল বলল, সেটা বেয়াদপি হবে। রাজা বললেন, ওহো, তাহলে হাত ছাড়ব না। গোপাল তখন যে রোগের যে দাওয়াই বলে রাম নাম জপতে থাকলেন। রাজা বললেন, এতে কি আর কাজ হবে? দাওয়াই কোথায়? গোপাল বলল, রাম নাম জপাই তো মোক্ষম দাওয়াই। রাজা বললেন, মানে? গোপাল বলল, পিতামহ প্রপিতামহের আমল থেকে শুনে আসছি রাম নাম জপলে ভূত ছাড়ে। রাজামশাই গোপালের হাত ছেড়ে দিলেন সঙ্গে সঙ্গে। কেমন লাগলো আজকের গল্পটা শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের আরও নানান স্বাদের গল্প শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।